সাইদি সাহেব সকল তখন কয়জন এমপি? তিনজন। আল্লামা সাইদি দেখলেন এরা শিরক। উনি দাঁড়িয়ে বললেন, স্পিকার আপনিও মুসলমান, আমিও মুসলমান, প্রধানমন্ত্রীও মুসলমান। তিনি হজ করেছেন, তিনি মাঝে মাঝে পট্টি পরেন, আবার মাঝে মাঝে অন্য কিছু করেন, সেগুলো না নেই বললাম। কিন্তু আমার কথা হলো, আমার এই মাথা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত হবে না। ব্যাপার আপনি কি বলতে চান? স্পিকার সাহেব বললেন, ও সাইদি হুজুর, আপনার কথার সঙ্গে আপনি একমত, আপনি একটা লিখিত দরখাস্ত করুন। লিখিত দরখাস্ত করে তিনজন সই করলেন, বিএনপি পন্থী কিছু লোক সই করলো, ভোটাভুটিতে গেল, এবার ওখানে বিল পাশ হলো। এই জাতীয় সংসদে ঢোকার সময় কারোর মাথা নত হবে না, সব মাথা উঁচু করে ঢুকতে হবে। যে গেট ছিল গেটটা সংস্কার করা হলো। সেই থেকে আজও পর্যন্ত ওই জাতীয় সংসদে যত এমপি ঢুকেছে কাউকে মাথা নিচু করে ঢোকা লাগেনি। তাহলে এই দেশে সংস্কার যদি করে থাকে আল্লামা সাইদি করেছে। এখন বাকবাকুম করো, বাকবাকুম করো, বাকবাকুম করো, তাই না? বাকবাকুম করার আগে তোমার দ্বারা ইসলামের কতটুকু কাজ হয়ে হিসেব করে দেখো। ইতিমধ্যে এই ইদানিং আমির হামজার একটা কথা ভাইরাল হয়েছে। আমির হামজা এক সুন্দরী নারী নিয়ে মন্তব্য করার কারণে তার বিরুদ্ধে অনেক লেখালেখি চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমির হামজা আবার লাইভে এসে ওটা কিন্তু দুঃখ প্রকাশ করেছে। তারপর আমাদের দেশের একদল মৌলবীরা সেইটা নিয়ে বাজাচ্ছে, শুধু বাজাচ্ছে, শুধু বাজাচ্ছে। আমি এখানে উঠেছি সাড়ে নয়টায়, সাড়ে এগারোটা পর্যন্ত যদি কথা বলি তাহলে কয় ঘন্টা কথা বলতে হচ্ছে? দুই ঘন্টা, এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। কথা ভালো হলো, দুটো একটা কথা তো মিস্টেক হতেই পারে। দুই ঘন্টার আলোচনা করতে গেলে দুটো কথা মিস্টেক হতে পারে না? অবশ্যই হতে পারে। আপনি এক ঘন্টা সাতান্ন মিনিটের অবস্থা ভালো দেখলেন। আর একটা কথা বলতে যে অবেক, আমার অজান্তে একটা বেবাস কথা বলে ফেলেছি, আপনি সেইটা নিয়ে সমালোচনা করতেছেন। এক ঘন্টা সাতান্ন মিনিট কেন আপনার কানের ভিতর ঢোকে না? আপনি যদি এতই সমালোচনা করেন, এক দুই ঘন্টা আলোচনা এই চেয়ারে বসে করুন তো। আপনি দুই ঘন্টা বসে এই চেয়ারে বসে আলোচনা করুন, পনেরো মিনিট করতে করতে আপনার তল মানে পায়জামা ভিজে যাবে। লোকজন বলে কাঁপতেছেন কেন? ওদিক হইয়ে গেছে কাঁপুনি। মসজিদে একটু খোদবা দিয়ে দাঁড়ান, আধা ঘন্টা সময় দিলি পনেরো মিনিট শেষে যাওয়ার পনেরো মিনিট আপনি কথা খুঁজে পান না। আর একটা লোক দুই ঘন্টা আলোচনা করে, দেড় ঘন্টা আলোচনা করে, একটা বেফাস কথা হতেই পারে। তারপরে তিনি যে কথাটা বলেছেন, আমরা আলেমরা কেউ বেফাস বলে মনে করি না। তিনি যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা, এই আয়াতের আলোচনা করতে গিয়ে বলেছেন যে বিশ্ব সুন্দরী ছিল হলো আদমের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, বিশ্ব সুন্দরী ছিল জুলাইখা, বিশ্ব সুন্দরী ছিল ফাতেমা। এই কথা বলতে গিয়ে এখন বিশ্ব সুন্দরীদের কাতারে অমুক লোকটার নাম পাওয়া যায়, এই কথাটা বলার থেকে তার পিছনে ঢাক ঢোল পিটাচ্ছে একদল মৌলবীরা। ভালো কথাগুলো তোমরা শুনবা না, যত খারাপ কথাগুলো শুনবা। সুতরাং সাইদি সাহেব জেলে গেছে, সাইদি সাহেবের ফাঁসি হয়েছে, তার মূলেও ছিল একদল মৌলবী, তার মূলে ছিল একদল মোনাফেক। আজকে আমাদের এই কথাগুলো বলতেছি আমাদের ভুল ধরার জন্য কালকেই কিছু কিছু লোক বলবে, ও জিহাদি সাহেবের আইনে কি হলো, এই বলেছে সেই বলেছে। তা তুমি যদি এত ভালো বোঝো, আসো দিন বন্দিকে আধা ঘন্টা আলোচনা করো দিন দুলা ভাই। সুতরাং ভুল ধরার আগে, কাউকে নিয়ে সমালোচনা করার আগে নিজেকে শুধরাও, নিজেকে আগে সংশোধন করো। আমাদের যে ত্রুটি নেই তা আমরা বলবো না, ত্রুটি আমাদের হতে পারে, কিন্তু কাজ বেশি করে যে ভুল তার বেশি হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যে ব্যক্তি কাজ করতে পারে না তার ভুল হয় না। বোবা লোকের শত্রু নাই, কারণ সে তো কথাই বলতে পারে না, তার শত্রু কি করে হবে? সুতরাং বোবা লোকের শত্রু নাই, যে কথা বলে তার শত্রু হয়। আল্লাহ জাতির হেফাজত করুক। তাহলে রুকু করব কার জন্য? আরো জোরে বলেন, রুকু করব কার জন্য? আল্লামা সাঈদী বিল উত্থাপন করলেন, বিলটা পাশ হয়ে গেল। সেইখান থেকে আজও পর্যন্ত আমার দেশের জাতীয় সংসদ শিরক মুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে, আওয়ামী লীগ হওয়ার বিএনপি হও, জাতীয় পার্টি হও, জামাত ইসলাম হয়, সর্বপ্রথম আল্লাহর নির্দেশ হচ্ছে রুকু করবা কার জন্য? অসজুদু সেজদা করবা কার জন্য? অফা আবুদু রব্বাকুম অফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, সকল ইবাদত গোলামি করবা কার জন্য? ওয়াবুদু রাব্বাকুম ওয়াফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, ভালো ভালো কাজ করো, আশা করা যায় আল্লাহ পাক সফলতা দান করবে। এই যে দান করলেন, এটা কি কাজ? ভালো কাজ। একজন লোকের দাওয়াত করে খাওয়ালেন, এটাও কি কাজ? আয় বাবা, নির্বাচনে একজন ভালো প্রার্থীর জিতাইয়ে ক্ষমতায় বসালেন, এটা কি কাজ? পথে একটা কাটা পড়ে আছে, কাটাটা তুলে দিলেন, এটা কি কাজ? একটা ছাগল দড়িতে জোড়ায় পড়ে মারা যাচ্ছে, ওই ছাগলটার দড়ি খুলে দিলেন, এটা কি কাজ? এভাবে সালাম করা ভালো কাজ, একটা মানুষের আপ্যায়ন করা ভালো কাজ। এবার বলুন তো বিয়ে করা কি কাজ? বুঝে শুনে বললেন, বিয়ে করা কি কাজ? কেন ভালো কাজ? বিয়ে করলে মানুষের চরিত্র কি হয়? ঠিক থাকে, চরিত্র ঠিক থাকে, সে আর ভাঙা বেড়ার দিক তাকায় না। বিয়ে করলে আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো করে দেয়, বিয়ে করলে নবীর বংশ বাড়ে, এই জন্য বিয়ে করা ভালো কাজ। বিয়ে করলে নবীর উম্মত বেশি হয়, বিয়ে করলে সন্তান আদি হয়। এবার বলুন তো, বিয়ে করলে সন্তান আদি হয়, বিয়ে না করলেও সন্তানাদি হয় না? অনেক সময় অবৈধ পন্থায় হয় কি হয় না? তাহলে বিয়ে করলে কাজটা যা, বিয়ে না করলেও কাজটা তাই। বিয়ে করলে ঘরের ভিতরে গোপন জায়গায় স্পেশাল একটা সুন্দর জায়গায় মেলামেশা করার পরে সন্তান হয়, আর বিয়ে না করলে চুরি চুরি করে করে আকাম কুকাম করে সন্তান নিতে হয়। কিন্তু সিস্টেম একই, বিয়ে করার পরও যে সিস্টেম, বিয়ে না করলেও সেই একই সিস্টেম না ভাই? ছেলে মেয়ে এক জায়গায় না হলে বাচ্চা হবে, আবার বিয়ে করার পরে ছেলে মেয়ে এক জায়গায় হলে তো বাচ্চা হবে। তাহলে বিয়ে করলেও বাচ্চা হয়, না করলেও বাচ্চা হয়। বিয়ে করলে বাচ্চা হলে সেই বাচ্চাটা অফালুল খয়রা, ভালো কাজ। বিয়ে করলে বাচ্চা হলে বাচ্চাটা হয় অবৈধ, আর বিয়ে না করে যদি ওই কাজ করা হয় তাহলে ওই বাচ্চা হলে বাচ্চাটা হয় কি অবৈধ। বিয়ে করলি বৈধ, বিয়ে না করলি হয় অবৈধ। ঠিক তদ্রূপ গত পনেরো বছরে যেভাবে নেতা নির্বাচন হয়েছে, একটাও নেতা বিয়ের ওই হাল হাকিকাত বজায় রেখে নির্বাচন করেনি। বিয়ে করতে গেলে প্রথম মেয়ে দেখা লাগে, তারপরে ছেলে মেয়ে দেখা লাগে, তারপরে বাড়ি ঘরদোর দেখা লাগে, তারপর অনেক কিছু করার পরে এবার বিয়ে হয়। বিয়ে করার পর আজকে বিয়ে করলে কালকে কি সন্তান হয়? কমপক্ষে কয় মাস? নয় মাস দশ দিন অপেক্ষা করা লাগে। তারপরে যে বাচ্চাটা হয় সেই বাচ্চাটা বৈধ না অবৈধ? বৈধ। নির্বাচন করতে গেলে প্রথম নির্বাচনের দিনখান ঠিক করা লাগে, তারপরে নেতারা প্রতীক চিহ্ন বরাদ্দ করা লাগে, টাকা সাবমিট করা লাগে, উইড্রো করা লাগে, দিন পরে জনতার কাছে ভোট চাওয়া লাগে। ভোট চাওয়ার পরে জনগণ এবার ভোট কেন্দ্রে যায়, ভোট দেওয়ার পরে ভোট গণনা হয়, চারজন পাঁচজনের ভিতরে একজন জিতে গেল, ওই যে ব্যক্তি জিতে গেল সেই নেতা হলো কি নেতা? বৈধ নেতা। তাহলে বৈধ নেতার দ্বারা সমাজে ভালো কাজ হবে। বিয়ে করার পরে যেমন সন্তান হলে অবৈধ হয়, যারা বিগত পনেরোটা বছর আমাদের ভোট দিতে না দিয়ে রাত দিনের ভোট রাতে করেছ, বিয়ে করার না করার পরে যে সন্তান হয় ওটা যেমন অবৈধ, বিগত সাড়ে পনেরো বছরে যত নেতা ছিল ইয়াগুলো অবৈধ। যার সন্তানের কোনো অধিকার নেই মাতব্বারি করার। মঞ্চে দাঁড়িয়ে Waz করতেছে, একজন এসে বললে তোর বাপের নাম কি? তো হুজুর বলতে আমার যখন জন্ম হয়েছিল বাপ কেটা আমি জানি না। বলেন তো এখানে ফেরেশতাও যদি বসে থেকে রস শুনবে? কারণ ওর বাপের ঠিক নেই, অবৈধ জন্ম। যে নেতারা বিগত সাড়ে পনেরো বছর আমাদের সামনে বক্তৃতা করেছে এরা সব ছিল ওই যার সন্তানের মতন অবৈধ, কারণ ওদের কেউ ভোট দেয়নি। এদের কোনো অধিকার ছিল না খালেদা জিয়ার বিচার করার, এদের কোনো অধিকার ছিল না আল্লামা সাঈদীর বিচার করার, এদের কোনো অধিকার ছিল না মতিউর রহমান নিজামীর বিচার করার, কারণ এরা বিয়ে ছাড়াও অবৈধ মায়ের মতন অবৈধ নেতা।
কথা কি মিলাতে পারলাম? বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কচু। কিছু লোক তো বোঝে না, যাওয়ার সময় বলবে হুজুর যে কি বলে গেল তা তো বুঝলাম না। বুঝবা কি, তোমার জন্মেই সমস্যা, তো তুমি এসব বুঝবা কি করে? তুমি তো অজন্মা কুজন্মা নেতাদের সঙ্গে এতদিন ঘুরিয়ে বেড়াইছো, তুমি এসব বুঝবা না, এসব তোমার বুঝি আসবে না, এসবগুলো তোমার কাছে রাজনীতি মনে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিছু কিছু নেতারা এখন বলে রাজনীতি করবে না। আরে বাবা, রাজনীতি করবো না তো কি নীতি করবো? কয় শেখ হাসিনার নাম ধরার দরকার নেই। বলুন তো শেখ হাসিনা আর ফেরাউন এর ভিতরে কোনো পার্থক্য আছে? তাহলে ফেরাউনের নাম কোরআন শরীফ আছে, নামাজে ফেরাউনের নাম পড়া যায়, ওয়াজে ফেরাউনের নাম করা যায়, মোনাজাতে ফেরাউনের নাম বলা যায়, আর আমরা ওয়াজে শেখ হাসিনার নাম বলতে পারবো না কেন? ও ফেরাউন সেই আর আরো নিচে, আরো নিচে, আরো নিচে। আবু জেহেলের নাম কোরআন শরীফ আছে, আবু লাহাবের নাম? তাহলে আবু লাহাবের নাম কোরআন শরীফ আছে, এ শেখ হাসিনা আবুল আবু লাহাবের সেই আরো তিন ধাপ নিচে। তবে আবু লাহাবের ওয়াজ করা যায় আর শেখ হাসিনার ওয়াজ করা যাবে না, মানে এখন থেকে আবু লাহাব বাদ দিয়ে শেখ হাসিনার ওই ওয়াজই করা লাগবে। মামুনুল হক নাম শুনেছেন না? মামুনুল হক, এখানে হেফাজতের লোক অনেক আছেন, আমি ভাব দেখে বুঝতেছি।
খেলাফত মজলিস, সাইখুল হাদিসের ছেলে।
খেলাফত মজলিস সাইকুল হাদিসে মামুনুল হক এক ওয়াজ করতে যেই বলতেছে, ভাই আপনারা তো বলেন এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, আসল ঘটনা কি বলবো? তো জনগণ তো বলতে বলেন। কয় ফেরাউন মারা গেছে না বেঁচে আছে? তো জনগণ বলতে গেছে মরে। কয় নিশ্চয়ই ওর কোনো জায়গায় কবর দেওয়া আছে পিরামিডের ভিতরে, ওখান থেকে হাড় কঙ্কালগুলো নিয়ে আসে। এই নিয়ে আমাদের দেশে এক গ্লাস পানি নেন, নিয়ে ওই পানির ভিতরে হাড় কঙ্কালগুলো চুবান, ধুয়ে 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 আবার জায়গায় রেখে আসেন, পানির একটা রং হবে। নমরুদ যেখানে শুয়ে আছে ওখান থেকে নমরুদি তুলে আসেন, এনে নমরুদ হাড় কঙ্কালগুলো পানির ভিতর ঢুকান, চুবান, চুবালে একটা রং হবে। আবু জাহেল কুয়ার ভিতরে পড়ে আছে, হাড় কঙ্কাল যা আছে দুখানে কান তুলে নিয়ে চুবান, চুবালে একটা রং হবে। আর ওর সঙ্গে আরেকটা হুজুরির ঢুকান আবদুল্লাহ বিন উবাই, কারণ সব এই জালেমদের দ্বারা ক্ষতি হয়নি, আবদুল্লাহ বিন উবাইয়ের মতো হুজুরদের দ্বারাও ক্ষতি হয়েছে। তো আবদুল্লাহ বিন উবাই নামক হুজুরির নিয়ে আসে, নিয়ে এসে এর ভিতরে চুবান, চুবানের পরে পানির এক গ্লাস হবে, গ্লাসের রং হবে, সেই পানিটা বাংলাদেশের কোনো একজন নারীকে খাওয়াবেন। খাওয়ানোর পরে ওই নারী যদি গর্ভবতী হয়, আর ওই নারীর পেটের থেকে যদি কোনো সন্তান দুনিয়ার মুখ দেখে, সেই সন্তানটা যদি মেয়ে লোক হয় তাহলে সেই সন্তানটা হবে শেখ হাসিনা।